বিষয়টা হলো আমরা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের যে বিষয়টা আপনাদেরকে জানাতে আজকে আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছি এটা হলো আমাদের যে সামাজিক পেনশন যেটা আমরা দিই সামাজিক ভাতা যেটা দিই আমরা গত বছর ডিসেম্বর মাসে আঠারো এবং উনিশ তারিখে আপনারা সকলেই দেখেছেন আমরা গোটা রাজ্যের দিব্যাঙ্গ যারা রয়েছে দশ বছরের উপরে এবং ষাট শতাংশ উপরে যারা দিব্যাঙ্গ লক্ষ টাকার নিচে যাদের রোজগার এইরকম আমরা সমস্ত একসঙ্গে দু হাজার পাঁচশো সাতত্রিশ জন এই ধরনের দিব্যাঙ্গ ভাই বোনদের আমরা সামাজিক পেনশন দিতে শুরু করেছিলাম যাদের অ্যাকাউন্টে এখন টাকা যাচ্ছে পরবর্তী সময়ে আমরা আবারও খোঁজ খবর নিয়ে গোটা রাজ্য থেকে আমরা পুনরায় আমাদের আইসিডিএস যে প্রকল্প আমাদের যে সিডিপিও আছেন তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে খোঁজ খবর করে আমাদের গোটা রাজ্য থেকে ছশো জন আরো অ্যাপ্লিকেন্ট তারা জোগাড় করেছেন যারা দশ বছরের উপরে যাদের বয়স এবং ষাট শতাংশের উপরে যাদের কাগজ রয়েছে এক লক্ষ টাকার নিচে যাদের রোজগার এইরকম ছশো আঠান্ন জনকে আজকের থেকে আমরা নতুন আরো দিব্যাঙ্গদের পেনশন দিতে শুরু করলাম যারা দু টাকা প্রতি মাসে পাবে তো এ অলমোস্ট আমরা বলতে পারি এটা কোনো রাজ্য হবে যে একশো শতাংশ যারা যারা ভাতা পাওয়ার যোগ্যতা রাখেন সকলকে আমরা ইতিমধ্যে আমরা ভাতা দিয়ে দিয়েছি যদি কোথায় এখনো কেউ ভাতা না পেয়ে থাকেন যারা ষাট উপরে দিব্যাঙ্গ রয়েছেন আমাদের আইসিডিএস যে প্রজেক্ট অফিস আছে সিডিপি অফিস সেখানে আপনারা যোগাযোগ করবেন আমরা খুব শীঘ্রই সেগুলো আমরা দেব আমাদের জানা মতো আমরা গোটা রাজ্য থেকে খোঁজ করে আমরা এই লাস্ট ছশো আটান্ন জন বেঁচে ছিল তাদেরকেও আমরা এবার দিয়ে দিচ্ছি আপনারা জানেন যে কিছুদিন আগেই আমরা এক তারিখ মে মাসের এক তারিখ দু হাজার পঁচিশে আমরা এখানে যে অটল বিহারি বাজপেয়ী রিজনাল ক্যান্সার হসপিটাল রয়েছে আপনাদের সামনে আপনাদেরকে নিয়েই আমরা সেখানে একটা কাউন্টার খুলেছিলাম যে আমাদের রাজ্যে যারা ক্যান্সার পেশেন্টরা এই ভাতা যারা পান দু টাকা তারা সেখানে অ্যাপ্লিকেশন জমা দিতে গিয়ে তাদের নিজ এলাকাতে এবং তারা ভাতা পেতে পেতে অনেকেই ক্যান্সার পেশেন্ট আছে যাদের মৃত্যু হয়ে যেত তারা পেতেন না বা দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস সময় লেগে যেত সেই ভাতা পেতে আমরা সেই ক্যান্সার হসপিটালে কাউন্টার খুলেছি যে আমরা এক তারিখ থেকে যে সমস্ত অ্যাপ্লিকেশন করেছে সেই অ্যাপ্লিকেশনের সংখ্যা হলো একশো জন ক্যান্সার পেশেন্ট সেখানে জমা দিয়েছেন আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তাদের ভাতাও আমরা আজকের থেকে চালু করে দিচ্ছি আমরা এই মাস থেকে তারাও ভাতা পাবেন একশো আঠারো জন এটা নিরন্তন প্রক্রিয়া এটা চলতে থাকবে যেখানে যেখানে আসবে সেখানে আমরা দিতে থাকবো এখন পর্যন্ত আমাদের রাজ্যে যে ভাতা পান ক্যান্সার পেশেন্ট এই সংখ্যাটা হচ্ছে তিন হাজার জন ক্যান্সার পেশেন্ট রয়েছেন যারা এই দু টাকা করে প্রতি মাসে এই সামাজিক ভাতাটা পান এবং এখান থেকে যারাই আমাদের ক্যান্সার হসপিটালে জমা দেবেন প্রত্যেকেই ওই মাসেই ওরা ভাতা পেতে শুরু করবেন এই ব্যবস্থা আমাদের চালু হওয়ার পর থেকে এবং আমাদের রাজ্যে ওয়ান স্টপ সেন্টার আমাদের মহিলারা দিদিরা যারা নির্যাতিতা হন তাদের জন্য আইনি পরিষেবা স্বাস্থ্যের পরিষেবা বা তাদের ভরণ পোষণ খাওয়া দাওয়ার যে ব্যবস্থা সেটা আমাদের ওয়ান স্টপ সেন্টার করে থাকে এইরকম আমাদের রাজ্যে আটখানা জেলাতে আটখানা ওয়ান স্টপ সেন্টার রয়েছে আমাদের শহর অর্থাৎ উনুকুটি জেলাতে যে হোয়ানসঅ্যাপ সেন্টারটা সেটা শহর কেন্দ্র থেকে অনেকখানি দূরে তার জন্য আমরা আবেদন জানিয়েছিলাম দিল্লির কাছে একটা আমাদের শহর ডিস্ট্রিক্টে ডিস্ট্রিটে শহরে একটা হোয়ানসঅ্যাপ সেন্টার স্যাংশন দেওয়ার জন্য এবং আগরতলাতেও আমাদের ওয়ানস্টপ সেন্টার নরসিংহরে এখানে যেহেতু মেইন প্রাণ কেন্দ্র ত্রিপুরার রাজধানী এখানে আমরা দুটা ওয়ানস্টপ সেন্টার চেয়েছিলাম এটার জন্য মঞ্জুরি দিয়েছেন হয়তো দুটা ওয়ানসঅপ সেন্টার এখন থেকে আমরা পুনরায় চালু করতে যাচ্ছে একটা হলো কৈলাস সফর এবং একটা হলো আগরতলা তো এই তো দুটা ওয়ান সেন্টার নতুন চালু হবে আগে আমাদের আটখানা ছিল এখন দুখানা আর নতুন সংযোগ হলো এই এগুলো চলবে আমাদের রাজ্যে দশ হাজার দুশো বাইশটি কেন্দ্র রয়েছে ইতিমধ্যে আমাদের তেপ্পান্নটা নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র আমরা চালু করেছি এবং আমাদের জনজাতি এলাকার জন্য জনজাতি এলাকায় যেন ছোট শিশুরা এবং মায়েরা যে অঙ্গনড়ি যে পরিষেবা সেগুলো যেন খুব আমরা ঠিকভাবে দিতে পারি তার জন্য আমাদের নারী শিশু কল্যাণ মন্ত্রক যে অভিযান সেই প্রকল্পের মাধ্যমে একশো উনিশটা নতুন অঙ্গনওয়াড়ি খোলার আমাদেরকে মঞ্জুরি দিয়েছেন এবং এর জন্য চোদ্দ কোটি আষট্টি লক্ষ টাকা কেন্দ্র সরকার আমাদেরকে মঞ্জুরি দিয়েছে এখানেও আমরা খুব এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আমরা জনজাতি এলাকাতে সেগুলো শুরু করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ বছরে দুই কিস্তিতে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নয়া মহা অভিযান যেটা পি এম জন্মন ওই জনমন প্রকল্প একশো একচল্লিশটা অঙ্গনবাড়ি কেন্দ্র খোলার অনুমতি দিয়েছিল এবং দুই হাজার চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছর এগুলো আরও পঁচাশিটা নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলার অনুমোদন দিয়েছে এই প্রকল্পের অধীনে যদি আমরা দেখি আমাদেরকে দশ কোটি কুড়ি লক্ষ টাকা কেন্দ্র সরকার মঞ্জুরি দিয়েছে এই সব কয়েকটি অঙ্গনওয়াড়ি চালু হলে ত্রিপুরায় মোট দশ হাজার পাঁচশো সাতষট্টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র হবে এবং নতুন তিনশো পঁয়তাল্লিশ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মোট তিনশো পঁয়তাল্লিশ জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং তিনশো পঁয়তাল্লিশ জন অঙ্গনওয়াড়ি হেল্পার আমরা নতুন করে নিতে পারবো এবং জনজাতি এলাকায় যে বর্তমান সময় যেখানে যেখানে অঙ্গনওয়াড়ি নেই তাদেরকে যে সুবিধাগুলো দেওয়া হয় সেখানেও আমরা সঠিক সুবিধা তাদেরকে দিতে পারব তো মোটামুটি এগুলো আমাদের ছিল আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন দপ্তরের